আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আমরা যারা এক ফোন থেকে আরেক ফোনে ইন্টারনেট শেয়ারে চালাতে চাচ্ছি, ঠিক আছে, মানে এই ধরেন আমার এই ফোনে এমবি আছে, কিন্তু এই ফোনটা যেটা দিয়ে ভিডিও করছি এটাতে এমবি নাই, ঠিক আছে। তো এই ফোনের এমবি আমি এটার ভিতরে কীভাবে ব্যবহার করবো, মানে hotspot কীভাবে ব্যবহার করবো, অনেকেই জানি না, আবার অনেকে জানেন, যারা জানি না তাদের জন্য ভিডিওটা, ঠিক আছে। তো এখানে আমি প্রথমে কি করব, এই ফোনটা থেকে আমি এই ফোনটায়, মানে আমি যে ফোনটাতে ভিডিও করছি এই ফোনটায় আমি এমবি নিব, এমবি চালাবো, ঠিক আছে, মানে ইউটিউব চালাবো বা ফেসবুক চালাবো। তো এই এখন এই ফোনটা যেটা এমবি আছে সেটাতে আমরা কি করতে হবে, এই যে ডাটাটা অন করে নিচ্ছি। ডাটা অন করার পর এবার আমরা এদিকে চলে যাব, এদিকে দেখতে পাচ্ছেন বা নিচে দেখতে পারবেন আপনি এই যে হটস্পটস, ঠিক আছে, এই hotspot, এই hotspot টা অন করবো আমরা। hotspot টা অন করার পর এখানে hotspot টা ট্যাপ করে ধরে রাখবো, বা যার ফোন সে তো অবশ্যই জানবে তার পাসওয়ার্ড কত বা কী কত। হ্যাঁ, তো এভাবে দেখবো আমরা, আগে দেখে নিব। দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাই hotspot, এখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন যে hotspot নাম, মানে এই ফোনটার নাম হয়েছে জেড থার্টি প্রো, হ্যাঁ, এবং কি এটার পাসওয়ার্ড হচ্ছে, এই যে এখানে ক্লিক করবো পাসওয়ার্ড, hotspot পাসওয়ার্ড, এখানে দেখতে পাচ্ছেন double one double two double three double four, এখানে আমরা দেখে নিলাম এটা, ঠিক আছে, এটা এটার hotspot নাম এবং কি পাসওয়ার্ড কি রয়েছে। এবার আমরা এখান থেকে কেটে দিব এটা। এবার আমরা এই ফোনে চলে আসব।
তো যেমন আমি এই ফোনটিতে আমি ওই এমবিটা এই ফোনে চালাবো, ঠিক আছে, এই ফোনে চালাবো, এই ফোনে আমার এমবি নেই, আমি হাওলাত নিয়ে চালাবো। তো সেক্ষেত্রে আমরা কী করতে হবে, এখানে নোটিফিকেশন চলে যাব, গিয়ে ওয়াইফাইটা অন করবো, ঠিক আছে। ওয়াইফাইটা অন করে এখানে ট্যাপ করে ধরে রাখবো, চেপে ধরে রাখবো ওয়াইফাইটা। তারপর দেখতে পাচ্ছেন ওটি আগের ফোনটা দেখতে পাচ্ছেন নাম, এই যে জেড থার্টি প্রো, এই নামটা, ঠিক আছে, আপনার সব নামগুলো চলে আসবে। তো এই নামের উপর ক্লিক করব। ক্লিক করার পর এবার আপনার ওখানে যে পাসওয়ার্ডটা দেখছিলাম, পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিতে হবে, double one double two double three double four. তো এইটা আমরা দিয়ে এই যে কানেক্ট দেখতে পাচ্ছেন, এই কানেক্টে ক্লিক করব। কানেক্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে উপরে কিন্তু কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এই যে উপরে দেখতে পাচ্ছেন আপনার চিহ্নটা দেখাচ্ছে, এই যে ওয়াইফাই, ওয়াইফাই যে চিহ্নটা এখানে দেখাচ্ছে, হ্যাঁ, এই যে এই যে ওয়াইফাই চিহ্ন সাইনিং দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে। তো আমরা এভাবে এভাবে কিন্তু আমরা ওয়াইফাই ব্যবহার করতে পারবো। তো এবার আমি ইউটিউব গিয়ে দেখাবো। তো এবার আমি যদি ইউটিউবে চলে যাই, এখানে ইউটিউবে যদি আমি চলে যাই তাহলে এখানে আমার লকটা চাচ্ছে, লকটা দিব, আমি লকটা দিয়ে দিচ্ছি। লকটা দেওয়ার পর এখানে দেখি ইউটিউব চলছে নি, এই যে দেখতে পাচ্ছেন ইউটিউব কিন্তু চলে আসছে, ঠিক আছে। তার মানে অন্য ফোন থেকে আমরা শেয়ারে এই ফোনে এমবি ব্যবহার করছি, ঠিক আছে। তো এবার মূলত hotspot ব্যবহার করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।